সবই লস, ধানে লস খেয়েছি, আবার এত আলুতেও লস খেয়েছে।
জিনিস বন্ধক দিয়ে ধার দেনা করে আলুগুলো লাগানো হচ্ছে। এই কুয়াশার কারণে এগুলো ক্ষতি যত।
ঘন কুয়াশার দাপটে চরম চিন্তায় মুর্শিদাবাদের আলু চাষিরা। নতুন বছরের প্রথম থেকে বাড়তে শুরু করেছে কুয়াশা। বর্তমানে বিকেল হলেই বাড়ছে কুয়াশা, আর তার দাপট থাকছে রীতিমতো সকাল দশটা পর্যন্ত। আকাশ থাকছে মেঘলা, আর তাই মাটির তলায় পচে যাচ্ছে বহু নামি ও বেনামি আলু। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়মা ব্লক এলাকার আলু চাষিরা জানাচ্ছেন, অকাল বর্ষণের কারণে এর আগে ধান পচে গেছে জমিতে। কৃষকদের তারপরেও কোনো রকমে দেনা করে কালোবাজারে চড়া দাম দিয়ে সার কিনে বহুমূল্যের বীজ বসিয়ে আলু চাষ করা হয়েছিল।
কুয়াশা হচ্ছে, কুয়াশা হয়ে গাছগুলো মারা যাচ্ছে। গাছগুলো মারা যাওয়ার পরে এই আলু তো আমার তোলার টাইম ছিল না, তবুও আমাকে তুলতে হচ্ছে, কেন আলুগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য আলুগুলো আমার তুলতে হচ্ছে। প্রচুর ক্ষতিপূরণের মধ্যে আছে আমরা। তো এই আলু পচে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে। আরও আমাদের পাকা আলু চাষ ছিল, সেগুলো আরও গাছ মরে যাচ্ছে। এই আলু সব এরকমভাবে খারাপ হয়ে যাচ্ছে। তাহলে এর মধ্যে প্রচুর ক্ষতিপূরণ আমাদের। জিনিস বন্ধক দিয়ে ধার দেনা করে আলুগুলো লাগানো হচ্ছে। আমরা চাইছি সরকারের কাছে কোনো যদি সাহায্য পাওয়া যায় তো ভালো হতো, সবার জন্য ভালো হতো এগুলো।
আলু ওঠার সময় হলেও এখন বেড়েছে কুয়াশা, যে কারণে আলুর গাছ মরে যাচ্ছে জমিতেই, আর তাই রীতিমতো শুকনো অবস্থায় পরিণত হচ্ছে মাটির ভিতরে। নতুন আলু যা বাড়ি নিয়ে যেতেই পচে যাচ্ছে বহু নামি বেনামি আলু। এলাকায় আলু চাষ হয়, তবে বর্তমানে কুয়াশার দাপটে সেই সমস্ত আলু চাষিদের কপালে ব্যাপক চিন্তার ভাঁজ। সকলেই এখন সরকারি সাহায্যের আশায় দিন গুনছে।
হাফ হাফ লস, যা খরচ করেছে সেখান থেকে হাফ হাফ লস। হ্যাঁ, এবার ঋণপত্র করতে সব লাগাইছে। হ্যাঁ, আলুর ফলন দুই থেকে আড়াই বস্তা ফলন, দুশো আশি টাকা আলুর দাম এখন।
আলুর দাম,
হ্যাঁ, এই পেছে তাহলে আমাদের কী হবে? কুয়াশার ইয়াতে গাছ মরে গেছে, ভিতর থেকে আলুর সব আলুর আলু পচিয়েছে, গোড়ায় শেকড় নাই তো, তার গোড়া পচে যদি আপনি সে মালটা পচে যাবে।
এটা আলুর টাইম তোলা ছিল না, এটা এটা তো টাইম নয়।
হ্যাঁ, দিয়ে এইভাবে ফলন হয় না। আমরা কী করবো, সরকার যেটা দেবে, যদি কিছু সাহায্য করে তাহলে সেটাই আমরা করতে হবে।
আলুতে খুব একটা লাভ হবে না আমাদের। এই যে হাফ হাফ, এই যে আপনার দেখতে তো পেয়েছেন, এতে আবার কি লাভ হবে? হাফ হাফ সবই লস, ধানে লস খেয়েছি, আবার এত আলুতেও লস খেয়েছে। হুম, এই যে কুয়াশাতে গাছ মাছ সব মরে গেল। এ দেখি যদি সরকার কোনো ক্ষতিপূরণ দেয়। এখন তো সরকারের উপরে নির্ভর। এই যে আমাদের দেখছেন তো ঋণ দানা করে সব আলু লাগানো।
Bureau report, I T V network.